এতটাও বড় হয়ে যাই নাই যে ঈদের আনন্দ আমার মনে নেই। আমার বাবা মা বেঁচে আছে যতদিন, ঈদের আনন্দ বিন্দুমাত্র কমবে না ততদিন।
একদিকে হাজার হাজার টাকার মার্কেট করে দেওয়ার মতো কারো বাবার টাকা নাই, আর একদিকে কারো বাবাই নাই।
চেহারাটা এতটাও খারাপ না, হয়তোবা নায়ক না হতে পারি, কিন্তু ভিলেনের মতো ঠিকই লাগে।
আমি খারাপ কিন্তু বেঈমান নই, আমি অযোগ্য কিন্তু স্বার্থপর নই।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
তার চোখে আমিও সুন্দর ছিলাম যখন আমি তার প্রয়োজন ছিলাম।
কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না। আর এই কথাটাও কিন্তু কোনো কুকুরের জন্য ছিল না। জানি না ভাই, আমার ভবিষ্যৎ বউ আজকে কোন পরপুরুষের নাম মেহেদি দিয়ে নিজের হাতে লিখবো। আঘাতকারীকে ক্ষমা করলেও আমি অপমানকারীকে কখনোই ক্ষমা করি না, কারণ কষ্ট সহ্য করার ক্ষমতা আমার আছে। তবে অপমান, সুনামের প্রয়োজন নেই, তুমি বদনামি করো, তাও তোমার মুখে যেন আমার নামটাই থাকে। মানুষ হয়েও এত কি নিয়ে অহংকার করেন আপনি, এটাই বুঝি না। যদি বিকেলে মারা যান, বেশি সময় লাগবে না, এশায় আপনার জানাজার আয়োজন হয়ে যাবে।